একই রকম টুপি, সাদা পাঞ্জাবি ও সকলের গায়ে জড়ানো কালো আবায়া, এমনই মনোরম দৃশ্য দেখা গেল ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আল কুরআন এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগের 32তম ব্যাচের মাস্টার্সের শিক্ষার্থীরা এমন আয়োজনের মধ্য দিয়েই ভার্সিটি লাইফ শেষ করল, যা ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নতুন ও ব্যতিক্রম একটি ঘটনা। ফেসবুকের পাতায় মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে ছবিগুলো। প্রশংসায় ভরে যাচ্ছে শিক্ষার্থীদের এই উদ্যোগ। অনেকেই বলছেন, প্রাণ ফিরে পেল ইসলামী বিশ্ববিদ্যালয়, অথবা বিশ্ববিদ্যালয়টি তার স্বরূপে ফিরেছে, এমনই মন্তব্য করতে দেখা যায় বিভিন্ন বিভাগের শিক্ষার্থীদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ছিল আমাদের মাস্টার্স 21-22 সেশনের বিদায় অনুষ্ঠান। যদিও বিদায় অনুষ্ঠান, কিন্তু আমরা সকলে সেম টুপি, সেম আবায়া এবং সেম পাঞ্জাবিতে অনেক এনজয় করেছি। অনেক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি প্রোগ্রাম আমাদের ছিল। যে প্রোগ্রাম যদি বিদায় অনুষ্ঠান ছিল, তারপর আমরা অনেক এনজয় করেছি। সকলে দোয়া করবেন, পুরো দেশবাসী দোয়া করবেন যেন আমরা এই আল কুরআন ডিপার্টমেন্ট, ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল কুরআন ডিপার্টমেন্ট যেন আমরা গোটা বিশ্বে কোরআনের আলোয় যেন আমরা আলোকময় করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, সেই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।